নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনেক সময় দর্শক বন্ধুরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই প্রশ্নটা করেন যে স্বাস্থ্যসাথী যে পরিষেবা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই পরিষেবায় কি শুধু সরকারি হাসপাতালেই আমরা চিকিৎসা নিতে পারবো? বেসরকারি যে উন্নত পরিষেবা সেগুলো কি আমরা পাবো না? নাকি এই যে স্বাস্থ্যসাথী কার্ডের যে চিকিৎসা সেগুলো শুধুমাত্র নির্দিষ্ট কিছু গুটি কয়েক মানুষের জন্যই রয়েছে? সাধারণ যে গরিব দরিদ্র মানুষ, সাধারণ মানুষ গ্রাম বাংলার, তারা কি এই সুবিধা থেকে বঞ্চিত থাকবেন? না, সেটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আপনি বেসরকারি হাসপাতালেও এই চিকিৎসা পেতে পারেন এবং হার্টের সমস্যায় যারা ভুগছেন তারা স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে বা স্বাস্থ্যসাথী পরিষেবার আওতায় কিভাবে চিকিৎসা করবেন বেসরকারি হাসপাতালে বা বেসরকারি প্রতিষ্ঠানে অত্যাধুনিক চিকিৎসায়, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর PK Hazra, Kolkata শহরের বিশিষ্ট চিকিৎসক, সিনিয়র চিকিৎসক। আমি স্যারের কাছে যাব, তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত বক্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি।
স্বাস্থ্যসাথীতে মেনলি হার্টের চিকিৎসা এখন বিভিন্ন হাসপাতালে ফ্রি হয়। হার্টের চিকিৎসা মানে হচ্ছে যারা ভর্তি হয় তাদের প্রিলিমিনারি একটা অ্যাঞ্জিওগ্রাফি, ইসিজি, একো করে তাদের স্টেন্ট, আগেই 4-5টা স্টেন্ট স্বাস্থ্যসাথী দিত, এখন মাত্র দুটো স্টেন্ট অ্যাপ্রুভ করে এই মাস থেকে। বিভিন্ন ধরনের pacemaker, single chamber, double chamber, CRTP, His bundle pacing, double chamber pacemaker, এগুলো স্বাস্থ্যসাথীতে ফ্রিতে দেওয়া হয়। এবং এর জন্য থাকতে হবে আধার কার্ড, একটা ভ্যালিড নাম্বার এবং তার নাম। যদি কার্ড না থাকে তাহলে গভর্নমেন্ট এজেন্সি বা লোকাল কাউন্সিলর, এমপি, এমএলএর কাছে যান, তাদের কাছে গিয়ে বলুন যে আমার নাম ভুল আছে বা আমার নাম নথিভুক্ত হয়নি। ওয়ান্স that is done, আপনার ওই কার্ডটা নিয়ে এসে ডক্টরদের, ধরুন আমার হসপিটাল মণিপাল হসপিটাল ঢাকুরিয়া বা অ্যাপোলো ক্লিনিক বালিগঞ্জ ফাঁড়ি, সেখানে আপনি দেখালেন, ডক্টর PK হাজরার নামে এন্ট্রি হলো, ভর্তি হলো। ভর্তি হওয়ার পরে সব কিছু ফ্রি, ভর্তি হওয়ার আগে আপনার কোনো কিছু ফ্রি নয়। সুতরাং স্বাস্থ্যসাথী মানেই যে আপনার গলব্লাডার, নাক কান গলা সবার চিকিৎসা হবে, হবে না। গভর্নমেন্ট নিয়ম করে দিয়েছে যে একটা সার্টেন প্যাকেজের মধ্যে আপনার এই চিকিৎসা হয় 5 লাখ টাকা অবধি। 5 লাখ টাকা যদি বেশি হয় তাহলে সেটা আপনাদের পেশেন্টকে নিজেকে দিতে হয়। ধরুন কারো যদি আইসিডি লাগে, ডিফিব্রিলেটর লাগে, তার দাম যদি 6.5 লাখ টাকা হয় তাহলে 1.5 লাখ টাকা পেশেন্টকে দিতে হয়। তো মোটামুটি এটা এক বছরে আমরা হাজার হাজার মানুষকে এই সেবা দিতে পেরে খুবই খুশি। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা প্রেস্টিজ প্রোগ্রাম এবং এতে বহু মানুষ উপকৃত হয়েছে। গ্রামের মানুষ যারা কোনোদিন ভাবতেই পারেনি যে শহরে এসে ডাক্তার দেখাতে পারবে, শহরে এসে বড় বড় হসপিটালে ভালো চিকিৎসকদের হাতে তাদের অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার করতে পারবে, বাইপাস করতে পারবে, ভ্যালভ অপারেশন করতে পারবে। সেগুলো তারা পেরেছে গভর্নমেন্টের হেল্পের জন্য এবং এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা সুন্দর প্রচেষ্টা এবং এতে বহু মানুষ উপকৃত হয়েছেন এবং ভবিষ্যতে হবেন। এর জন্য আপনাকে কল করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আমার নাম্বার বা আমার সেক্রেটারির নাম্বার, তারপরে আপনি দেখাতে আসবেন। এই স্বাস্থ্যসাথী মানেই যে আপনার সব কিছু শেষ হয়ে গেল আর সরকার দেবে না তেমন নয়। আপনার আবার নতুন বছরে যদি আপনার কোনো নতুন কোনো প্রবলেম হয় তখন আপনি আবার এটা অ্যাপ্লাই করতে পারেন এবং আবার ভর্তি হতে পারেন। ধরুন কারো এবছর অ্যাঞ্জিওপ্লাস্টি হলো, পরের বছর তার পেসমেকার লাগলো, সেই পেসমেকারটাও কিন্তু দেওয়া যায়। এবছর পেসমেকার লাগলো, পরের বছর অ্যাঞ্জিওপ্লাস্টি হলো, সেটাও দেবে। তবে সব কিছু একটা জাস্টিফিকেশন দরকার, এভিডেন্স দরকার, প্রুফ দরকার যে আপনি আননেসেসারি কোনো চিকিৎসা করাচ্ছেন না বা ডাক্তার বা হসপিটাল আননেসেসারি কোনো আপনার কাছ থেকে এক্সট্রা পয়সা নিচ্ছে না। সেই জন্য আপনাকে খুব সতর্ক থাকতে হবে। যে হসপিটালে এক্সট্রা পয়সা নেয় সে ধরনের হসপিটাল আমি রেকমেন্ড করবো না আমরা যাওয়ার জন্য। আমরা পেশেন্টের কাছ থেকে কোনো এক্সট্রা পয়সা নিই না, যতটুকু গভর্নমেন্ট সুযোগ দিয়েছে সেটুকুই আমরা প্রয়োগ করি। এবং যদি কোনো এক্সট্রা পয়সা দরকার তাহলে গভর্নমেন্টকে জানাতে হয়, স্বাস্থ্য ভবনকে জানাতে হয়, স্বাস্থ্য ভবনের কাছে অ্যাপিল করতে হয়। অনেক সময় অ্যাপিল করলে ওরা এটা অ্যাপ্রুভ করে দেয়। তো সব কিছু গভর্নমেন্টের প্রসেসের মধ্যে দিয়ে হয় এবং স্বাস্থ্যসাথীর মাধ্যমে হার্টের সুচিকিৎসা, ভালো চিকিৎসা, ভালো হসপিটালে সারা ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরে করা হয় এবং এটি আরও কিছুদিন আমার মনে হয় চালু থাকবে। নতুন প্রকল্প আসা অবধি এটা যেমন আছে, এটা মোটামুটি বহু মানুষের জন্য উপকৃত।
রোগীরা অনেক সময় এই বিষয়টা নিয়ে কনফিউজ থাকে যে স্বাস্থ্যসাথীর আন্ডারে ট্রিটমেন্ট হচ্ছে মানে সেখানে হয়তো কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে, যে খুব ভালো কোয়ালিটির একটা পেসমেকার হয়তো বসানো হবে না। হ্যাঁ, এই যে গড়পড়তা চিকিৎসার যে অভিযোগটা ওঠে স্বাস্থ্যসাথীর চিকিৎসার ক্ষেত্রে, তো এটা কতটা যথাযথ? মানে এরকম কি বিষয় আদৌ আছে যে স্বাস্থ্যসাথীতে একেবারে যথাযথ চিকিৎসা হবে না বা কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করা হচ্ছে সেখানে?
ইউজুয়ালি একটা মিডল পাথ ফলো করা হয়, খুব হাই খুব লো কোনোটাতেই আমরা এনকারেজ করি না। গভর্নমেন্টের রুলস রেগুলেশন বুকসের মধ্যে যা আছে সেটা সবাইকে ফলো করতে হয়। গভর্নমেন্ট যদি বলে যায় যে এটাই করতে হবে, তার বাইরে আমরা যেতে পারি না। যদি বলে না এটা করা যাবে না, তার বাইরেও আমরা যেতে পারি না। So government laid down rules, regulation, protocol যা লেখা আছে গভর্নমেন্টের কাগজে, তার বাইরে আপনি যেতে পারবেন না। কোয়ালিটি সম্বন্ধে আমার মনে হয় না যে there is quality compromise, safety compromise কোনো জায়গায় কোনো হসপিটাল কোনো ডক্টর করবে না। আইদার সে বলে দিতে পারে যে আমি এই চিকিৎসা আপনাকে করবো না, আমার হসপিটালে এই ব্যবস্থা নেই, এখানে কোয়ালিটি আমরা মেনটেন করি, এই কোয়ালিটির জিনিস আমাদের করতে হলে এই জিনিস দরকার, আমার কাছে নেই বা আপনার স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্যে পড়ে না, সুতরাং আপনি যেখানে পাবেন গভর্নমেন্ট হসপিটালে গিয়ে করবেন। কোয়ালিটি কম্প্রোমাইজ করে মানুষের হার্টের চিকিৎসা করা উচিত নয়। পেসমেকার, যাদের heart ব্লক হয়ে যায়, যারা অজ্ঞান হয়ে যায়, যারা শ্বাসকষ্টে ভুগছে, যারা একটু হাঁটতে গিয়ে বুকে ব্যথা হচ্ছে, গ্যাস লাইক সেন্সেশন হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, heart attack হয়ে গেছে, 4টে আর্টারি ব্লক আছে, এদের আপনারা স্বাস্থ্যসাথীর মাধ্যমে পেসমেকার এবং অ্যাঞ্জিওপ্লাস্টি করতে পারেন। যাদের বাইপাস দরকার হয় তারা বাইপাস করতে পারে, যাদের স্পেশাল পেসমেকার দরকার হয় তারা স্পেশাল পেসমেকার ইউজ করতে পারে। ভ্যালভ যদি শুকিয়ে যায়, ভ্যালভ যদি লিক করে, সেই চিকিৎসা হয়। মেনলি মূলত এইগুলো valve, heart blocks, pacemaker, angioplasty এবং বাইপাস সার্জারি, এই চারটে সেক্টরে ইউজুয়ালি স্বাস্থ্যসাথী প্রকল্প চালু আছে।
আরেকটা স্যার অভিযোগ খুব রোগীরা করে থাকেন যে স্বাস্থ্যসাথী যখন আবেদন করা হচ্ছে তারপর একটা লম্বা প্রসেস রয়েছে, দীর্ঘ একটা সময় রয়েছে, সেখান থেকে স্যাংশন হয়ে আসা, সেটাকে দীর্ঘদিন ধরে ভর্তি রাখা রোগীকে, তখন বেসরকারি হাসপাতালে বাড়তে থাকে প্রচুর বিল। তো এই ধরনের সমস্যার সমাধান কি এই মুহূর্তে হয়েছে? মানে এই ধরনের সমস্যাকে রোগীকে ফেস করতে হয় আর?
না, ইউজুয়ালি এটা ভুল যে স্বাস্থ্য ডিপার্টমেন্ট আমাদের হসপিটালে উইদিন 24 আওয়ার্স তারা বলে দেয় যে আপনি করতে পারেন। শুধু ডিসচার্জের সময় একটু দেরি হয়, কারণ ওরা চেক করে যে আপনার প্রপার বিলিং হয়েছে কিনা, প্রপার চিকিৎসা হয়েছে কিনা, প্রোটোকল ফলো করেছেন কিনা, যে জিনিসটা করেছে সেটা দরকার ছিল কিনা, আননেসেসারি কোনো কাগজ করেছেন কিনা, পেশেন্টের স্যাটিসফ্যাকশন হয়েছে কিনা। এইগুলো যখন ফুলফিল হয় তখনই ওরা বিলটা স্যাংশন করে, তখন হসপিটাল থেকে ডিসচার্জ। বাট ইউজুয়ালি 95% কেসে নাইদার অ্যাডমিশনের প্রবলেম নর ডিসচার্জের প্রবলেম। প্রবলেম হয় তখনই যদি ওই প্রসেসটা যদি স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টে এবং তার প্রোটোকলের মধ্যে না পড়ে, প্যাকেজের মধ্যে না পড়ে, সেটা করতে আপনার অনেক সময় লাগে, দীর্ঘ সময় লাগে, এবং সেটা গভর্নমেন্টের অনেক সময় অ্যাপ্রুভ করে, অনেক সময় অ্যাপ্রুভ করে না, ডিপেন্ড করছে কত টাকা খরচা হবে।
এরকম হতে পারে যে খুব এমার্জেন্সি সিচুয়েশনে কোনো রুগী এলেন স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করাতে, কোনো পেসমেকার বা বাইপাস বা অ্যাঞ্জিওপ্লাস্টি এই জাতীয় কোনো চিকিৎসা, তো সেক্ষেত্রে যারা দীর্ঘদিন চিকিৎসা করছেন না স্বাস্থ্যক্ষেত্রে বা এই স্বাস্থ্যসাথীর আন্ডারে, তারা কি এসে হঠাৎ এমার্জেন্সি সিচুয়েশনে এই চিকিৎসার সুবিধা পাবে?
যাদের কোনো অপারেশন লাগে তারাই একমাত্র স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে ভর্তি হতে পারে প্রাইভেট হসপিটালে। এবং ধরুন কারো যদি নিউমোনিয়া হয়ে গিয়ে থাকে, তার হার্টের প্রবলেম আছে কিন্তু ভুগছে সে পেটের অসুখে বা নিউমোনিয়া, তাদের চিকিৎসা স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্যে হওয়া উচিত নয় এবং হয়ও না, যেটা ফ্র্যাঙ্কলি স্পিকিং। কারণ ধরুন এগুলো মিসইউজ হয়েছে পাস্টে এবং আননেসেসারি হসপিটাল অ্যাডমিশন লোকে দেখিয়েছে, এগুলো করা উচিত নয়। সুতরাং medical department, gynae department, ortho department, neuro ডিপার্টমেন্টে আলাদা রকম সিস্টেম আছে, আমি ঠিক বলতে পারবো না, তবে ইউজুয়ালি এগুলো স্বাস্থ্যসাথীতে আজকাল দেওয়া হয় না, শুধু হার্টটাই দেওয়া হয় আমি যতদূর জানি।
এবং অন্যান্য ক্ষেত্রে গভর্নমেন্টের কাছে অ্যাপ্রোচ করতে হয়। গভর্নমেন্ট যদি বলে হ্যাঁ এই চিকিৎসা আপনি দিতে পারবেন, আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি, এটাকে অ্যাপ্রুভ করছি, তখন গরিব মানুষও এই চিকিৎসা পেতে পারে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে স্বাস্থ্যসাথীর যে পরিষেবা, সরকারি পরিষেবা, সেই পরিষেবার আওতায় আপনারা কিভাবে heart সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারেন। জটিল অস্ত্রোপচার বা কোনো রকম চিকিৎসা যদি হয় তাহলে কিন্তু আপনারা সরকারি এই যে পরিষেবা স্বাস্থ্যসাথীর মাধ্যমে আপনারা কিন্তু বেসরকারি হাসপাতালে উন্নত আধুনিক প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা করতে পারেন। তার জন্য কি কি করতে হবে সেটা ডাক্তারবাবু আপনাদের এতক্ষণ বললেন। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে আবার আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।